Bangladesh Jamayate Islami, Bangladesh Jamayate Islami. নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। রহমের বারিধারায় আসবে নামি Bangladesh Jamayate Islami, Bangladesh জামাত।
তো দর্শক মণ্ডলী, Bangladesh জামাত ইসলামীর মনোনীত প্রার্থী ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ 4 আগস্ট বরইল ইউনিয়নের বিভিন্ন বাজারে পথসভা করেন।
আজকে আমাদের পরিকল্পনা ছিল যে আমরা প্রতিটি দোকানে যাব, প্রতিটি ভাইয়ের সাথে হাত মিলাবো, কিন্তু দুঃখজনক হলেও সত্য, অন্যান্য বাজারগুলোতে সময় বেশি চলে যাওয়ার কারণে আমরা মাগরিবের আগে এখানে ঠিক মতো পৌঁছতে পারি নাই।
পথসভা করেন ধুন্দার বাজারে যাত্রী ছাউনি মঞ্চে তার বক্তব্য শুনুন।
ইনশাআল্লাহ অল্প সময়ের ভিতরে আবারও এখানে এসে আপনাদের প্রত্যেকের কাছে গিয়ে আপনাদের সাথে হাত মেলাবো ইনশাআল্লাহ। প্রিয় এলাকাবাসী, আজকে Bangladesh জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা আপনাদের কাছে এসেছি আগামী Bangladesh গড়ার জন্য, আগামী নতুন একটি স্বপ্নের Bangladesh গড়ার জন্য দাওয়াত নিয়ে আমরা আপনাদের কাছে এসেছি। আপনারা জানেন, আজ থেকে এক বছর আগে 2500 ছাত্র জনতা রক্তের বিনিময়ে এদেশের ছাত্র জনতা রক্ত দিয়েছিল। যে স্বপ্নের জন্য একজন মা তার সদ্য জন্ম নেওয়া সন্তানকে রাজপথে গিয়েছিল, যে স্বপ্নের জন্য বৈষম্যহীন Bangladesh গড়ার জন্য একজন কৃষক রক্ত দিয়েছিল, একজন দিনমজুর রক্ত দিয়েছিল, একজন ছাত্র রক্ত দিয়েছিল, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রক্ত দিয়েছিল। এক বছরের মাথায় সেই Bangladesh কে আমরা আজও পাইনি। এই Bangladesh দীর্ঘ সময় সন্ত্রাসীদের Bangladesh এ পরিণত হয়েছিল, চাঁদাবাজদের Bangladesh এ পরিণত হয়েছিল, দুর্নীতিবাজদের Bangladesh এ পরিণত হয়েছিল। আমরা চেয়েছিলাম এক বৈষম্যহীন Bangladesh হবে, যে Bangladesh এর দুর্নীতি থাকবে না, চাঁদাবাজ থাকবে না, সিন্ডিকেট থাকবে না, সন্ত্রাসী থাকবে না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, রক্তাক্ত এই Bangladesh এ এক বছরে এই Bangladesh নতুন করে আরেকটি দুর্নীতিবাজ চাঁদাবাজদের কবলে পড়ে গেছে। আজ Bangladesh জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদের কাছে সেই দাওয়াত নিয়ে এসেছি। আমাদের রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, আমাদের ধর্মীয় মতপার্থক্য থাকতে পারে, কিন্তু ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা এমন একটি Bangladesh গড়তে চাই, এমন একটি Bangladesh বিনির্মাণ করতে চাই, যে Bangladesh কে আমরা সবাই গর্ব করব, এমন এক Bangladesh করতে চাই যে Bangladesh হবে হিন্দু মুসলিম সকলের, ধনী গরিব সকলের, শিক্ষক ছাত্র সকলের, সবার একটি সম্মিলিত Bangladesh আমরা করে তুলবো ইনশাআল্লাহ। তাই আগামী দিনে সেই Bangladesh গড়ার জন্য, সেই কল্যাণ রাষ্ট্র করার জন্য, সেই মূল্যবোধের Bangladesh করার জন্য আসুন দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই একসাথে হয়ে এগিয়ে গিয়ে সেই Bangladesh গড়ে তুলবো, সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাইকে ধন্যবাদ। Bangladesh জিন্দাবাদ।